বৃষ্টির জেরে উত্তরবঙ্গে তিস্তা ফুসলেও দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ চলছে, নাজেহাল সাধারণ মানুষ। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি হলেও তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত।
আগামীকাল থেকে শুরু করে কুড়ি তারিখ, মানে আগামী বৃহস্পতিবার পর্যন্ত যে সপ্তাহটি, ওই সপ্তাহটিতে দক্ষিণবঙ্গে প্রাপ্ত রেনফল তার স্বাভাবিক রেনফলের থেকে কম হওয়ার সম্ভাবনা আছে। এবং তার পরের সপ্তাহ অর্থাৎ একুশে জুন থেকে থেকে সাতাশে জুন বলে যে সপ্তাহটিতে, ওই সপ্তাহটিতে কিন্তু তার স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় হচ্ছে ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু দক্ষিণবঙ্গের এই সপ্তাহটিতে, অর্থাৎ ওই যেটি বললাম চোদ্দো তারিখ থেকে বিশে জুন যে সপ্তাহ, এই সপ্তাহে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার তার স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা দুই থেকে তিন ডিগ্রি বেশি, এবং তার পরের সপ্তাহতেও কিন্তু স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা, কিন্তু সেটা হচ্ছে এক থেকে দুই ডিগ্রি। একুশে জুন থেকে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ তারিখে ওই সপ্তাহটিতে কিন্তু আমাদের এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন বলছে দক্ষিণবঙ্গের প্রাপ্ত রেনফল তার স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে।